ChatGPT বা এই ধরনের এআই মডেলগুলো যখন ব্যবহার করি, মাঝে মাঝে মনে হয় যেন সত্যি কোনো জাদুকরের সাথে কথা বলছি। মানে এত প্রাসঙ্গিক, এত মানুষের মতো উত্তর আসে কোত্থেকে?
হ্যাঁ, ঠিকই বলেছেন। বাইরে থেকে দেখলে তো মনে হতেই পারে যে এটা ম্যাজিক, কিন্তু আসলে এর পেছনে আছে বিশাল পরিমাণ ডেটা আর মানে খুবই অ্যাডভান্সড ইঞ্জিনিয়ারিংয়ের একটা মেলবন্ধন।
তো আজকের আলোচনায় আমরা ঠিক এই রহস্যটাই ভেদ করার চেষ্টা করব। কিভাবে এই লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল বা সংক্ষেপে LLM এগুলো তৈরি হয়, কিভাবে শেখে আর কিভাবে কাজ করে। আমরা বিভিন্ন রিসার্চার আর টেক অ্যানালিস্টদের দেওয়া তথ্যের উপর ভিত্তি করেই এগোব।
অবশ্যই। শুরুতেই যদি একটু LLM বা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল ব্যাপারটা পরিষ্কার করি। লার্জ বলা হচ্ছে কারণ এদেরকে শেখানো হয় মানে বিপুল পরিমাণ টেক্সট ডেটা দিয়ে। আর এদের নিজেদের ভেতরের গঠনটাও খুব জটিল, মানে প্রচুর প্যারামিটার থাকে যেগুলো এদের শেখা জ্ঞানটাকে ধরে রাখে।
আচ্ছা।
আর ল্যাঙ্গুয়েজ মডেল কারণ এরা মানুষের ভাষা বুঝতে পারে, আবার তৈরিও করতে পারে।
আর এই যে ChatGPT নামের জিপিটি অংশটা, ওটার মানে কি? মানে জিপিটি?
হ্যাঁ, জিপিটি মানে হলো generative pre trained transformer. Generative মানে হলো এরা নতুন টেক্সট মানে কন্টেন্ট তৈরি করতে পারে।
তৈরি করতে পারে, আচ্ছা।
প্রি ট্রেন্ড কারণ এদের বিশাল ডেটা সেট ব্যবহার করে আগে থেকেই ভাষাটা শিখিয়ে রাখা হয়েছে, মানে ইন্টারনেট থেকে বা বইপত্র থেকে।
হুম।
আর ট্রান্সফর্মার হলো একটা বিশেষ ধরনের নিউরাল নেটওয়ার্ক আর্কিটেকচার। এটা ভাষার বিভিন্ন অংশের মধ্যে যে সম্পর্ক মানে কনটেক্সট বুঝতে খুব পারদর্শী। এটাই আসলে এদের মূল ভিত্তি, এই ট্রান্সফর্মার মডেল।
বেশ ইন্টারেস্টিং। তাহলে একদম গোড়া থেকে শুরু করি। এই মডেলগুলো বানানোর প্রথম ধাপটা কি? মানে এদের ট্রেনিংটা শুরু হয় কিভাবে?
পুরো প্রক্রিয়াটাকে আমরা মানে দুটো প্রধান ধাপে ভাগ করতে পারি। প্রথম আর সবচেয়ে বড় ধাপটা হলো প্রি ট্রেনিং। এটাকে বলতে পারেন মডেলের ভিত্তি গড়ার কাজ।
প্রি ট্রেনিং, আচ্ছা। এটা লক্ষ্য কি থাকে? মানে কি শেখানো হয় এই ধাপে?
এর মূল লক্ষ্য হল মডেলকে ভাষার ব্যাকরণ, বিভিন্ন শব্দের মানে, সাধারণ জ্ঞান, মানে দুনিয়ার নানা তথ্য সম্পর্কে একটা বেসিক ধারণা দেওয়া। এর জন্য ব্যবহার করা হয় ইন্টারনেটের বিশাল টেক্সট ভাণ্ডার, ওয়েবসাইট, বই, আর্টিকেল এইসব। যেমন ধরুন common crawl archive.
Common crawl?
হ্যাঁ, যেখানে বহু বছর ধরে ইন্টারনেটের কোটি কোটি ওয়েব পেজ আর্কাইভ করে রাখা হয়েছে। কিংবা ধরুন ফাইন্ড ওয়েব ডেটাসেট, প্রায় চুয়াল্লিশ টেরাবাইট ডেটা।
বিশাল ব্যাপার। কিন্তু ইন্টারনেটের সব তথ্য তো আর নিখুঁত না বা হয়তো ব্যবহারযোগ্য না। সেগুলোকে কি কিছু করতে হয়, মানে ফিল্টার বা কিছু?
অবশ্যই, এটাই খুব জরুরি একটা কাজ, ডেটা পরিষ্করণ বা ডেটা ক্লিনিং। ইন্টারনেট থেকে পাওয়া কাঁচা ডেটাতে প্রচুর মানে অপ্রয়োজনীয় জিনিস থাকে, ধরুন ম্যালওয়্যার বা স্প্যাম সাইটের লিঙ্ক, আপত্তিকর কন্টেন্ট।
এগুলো বাদ দিতে হয়।
আচ্ছা।
ওয়েব পেজ থেকে শুধু মূল টেক্সটটা বের করে আনা হয়, মানে এইচটিএমএল কোড, মেনু, বিজ্ঞাপন এগুলো বাদ দিয়ে। ভাষা অনুযায়ী ফিল্টার করা হয়, যেমন ফাইন ওয়েব মূলত ইংরেজি ডেটা সেটের ওপর ফোকাস করে। আর একটা খুব জরুরি চেষ্টা করা হয় ব্যক্তিগত তথ্য, যেমন নাম, ঠিকানা, phone number, social security number এগুলো মুছে ফেলার, যদিও কাজটা খুবই কঠিন।
মানে এত এত ডেটা থেকে সব ব্যক্তিগত তথ্য মুছে ফেলা কি সম্ভব? ভুল হওয়ার সম্ভাবনা তো থাকেই, তাই না?
হ্যাঁ, এটা একটা বিরাট চ্যালেঞ্জ। সত্যি বলতে একশো ভাগ নিখুঁতভাবে করা প্রায় অসম্ভব। কিছু না কিছু ব্যক্তিগত তথ্য থেকেই যেতে পারে, যা পরে মডেলের উত্তরেও হয়তো চলে আসতে পারে। তাই ডেটা ক্লিনিং একটা মানে কন্টিনিউয়াস প্রসেস। গবেষকরা সবসময় আরও ভালো পদ্ধতির খোঁজ করছেন। ডেটার কোয়ালিটি এখানে সবথেকে জরুরি।
হুম, বুঝলাম। তো এই পরিষ্কার করা ডেটা নিয়ে এরপর কি করা হয়? মডেল তো আর সরাসরি বাংলা বা ইংরেজি অক্ষর বোঝে না, ঠিক তো?
একদম ঠিক। এখানেই আসে টোকেনাইজেশন। টেক্সটকে ছোট ছোট অংশে বা টোকেনে ভাগ করা হয়, তারপর সেগুলোকে সংখ্যা বা একটা আইডিতে কনভার্ট করা হয়। এই টোকেন হতে পারে একটা পুরো শব্দ বা ধরুন শব্দের একটা অংশ, সাবওয়ার্ড।
সাবওয়ার্ড মানে?
মানে ধরুন একটা বড় বা কম পরিচিত শব্দকে পরিচিত ছোট ছোট অংশে ভেঙে নেওয়া, যেমন বাইট পেয়ার এনকোডিং বা বিপিই একটা জনপ্রিয় পদ্ধতি। এতে করে অজানা শব্দ এলেও মডেল কিছুটা বুঝতে পারে। কিছু বিশেষ টোকেনও থাকে, যেমন অজানা শব্দের জন্য ইউএনকে।
শুনেছিলাম যে বেশিরভাগ টোকেনাইজার নাকি ইংরেজি ডেটার উপর বেশি ফোকাস করে তৈরি। এর ফলে কি বাংলা বা অন্য ভাষার ক্ষেত্রে কোনো সমস্যা হয়?
হ্যাঁ, এটা একটা জানা সমস্যা। ইংরেজি কেন্দ্রিক টোকেনাইজার অন্য ভাষার জন্য অনেক সময় মানে কম এফিশিয়েন্ট হয়। একই কথা বলতে হয়তো বাংলা বা জার্মান ভাষায় অনেক বেশি টোকেন লেগে যায়। এটা মডেলের পারফরমেন্স বা কস্টের ওপর প্রভাব ফেলে।
আচ্ছা, এই যে এত লম্বা একটা প্রি ট্রেনিং ধাপ গেল, এর শেষে আমরা ঠিক কি পাই? মানে আউটপুটটা কি?
আমরা পাই একটা বেস মডেল, যেমন ধরুন জিপিটি টু বা মেটার Llama three point one model. এই বেস মডেলকে আপনি তুলনা করতে পারেন একটা মানে অত্যন্ত শক্তিশালী অটোকমপ্লিট সিস্টেমের সাথে, বা এটাকে টোকেন সিমুলেটরও বলা যায়।
Token simulator.
হ্যাঁ, মানে এর মূল কাজ হলো আপনি কিছু টেক্সট দিলে তার পরের সম্ভাব্য টোকেন বা শব্দটা কি হবে সেটা প্রেডিক্ট করা। অনেকটা খুব অ্যাডভান্সড অটোকমপ্লিট। এটাকে ইন্টারনেটের একটা লসি কম্প্রেশন বা অসম্পূর্ণ সারসংক্ষেপও বলতে পারেন।
লসি কম্প্রেশন, মানে?
মানে হল, সে জ্ঞান ধারণ করে ঠিকই, কিন্তু সবটা নয়। ইন্টারনেটের বিশাল তথ্যের একটা অংশ সে সংকুচিত করে ধরে রাখে, কিন্তু কিছু তথ্য হারিয়ে যায় বা একটু বিকৃতও হতে পারে।
তার মানে প্রি ট্রেনিং শেষ হলেই আমরা চ্যাট করার মতো একটা মডেল পেয়ে যাই না। এই বেস মডেল কি সরাসরি ব্যবহার করা যায়?
না, সরাসরি ইউজার ফ্রেন্ডলি নয়। বেস মডেলগুলোর কিছু বৈশিষ্ট্য আছে, যেমন আপনি একই প্রশ্ন করলে এরা প্রায়শই ভিন্ন ভিন্ন উত্তর দিতে পারে, কারণ এরা তো সম্ভাব্যতার ভিত্তিতে কাজ করে।
আচ্ছা।
তবে ঠিকমতো প্রশ্ন বা প্রম্পট ডিজাইন করলে এদের ভেতর থেকে জ্ঞান বের করে আনা যায়। ধরুন, যদি জিজ্ঞাসা করেন প্যারিসের সেরা পাঁচটি দর্শনীয় স্থান কি, সে হয়তো উত্তর দিতে পারবে, কিন্তু এটা ঠিক কথোপকথনের জন্য তৈরি নয়।
হুম।
এদেরও কিন্তু হ্যালুসিনেশন বা ভুল তথ্য দেওয়ার প্রবণতা থাকে। তবে এদের একটা দারুণ ক্ষমতা হল in context learning.
In context learning, সেটা কি?
মানে আপনি যদি প্রম্পটের মধ্যে কয়েকটা উদাহরণ দিয়ে দেন, ধরুন দুটো ইংরেজি বাক্য আর তার বাংলা অনুবাদ দিয়ে তৃতীয় একটা ইংরেজি বাক্য দিয়ে বললেন এটার অনুবাদ করতে, সে ওই উদাহরণ দেখেই কাজটা শিখে নিতে পারে। এটাকে ফিউ শট প্রম্পটিংও বলে।
ওয়াও, বেশ ইন্টারেস্টিং। তাহলে এই শক্তিশালী কিন্তু খানিকটা অগোছালো বেস মডেলকে কিভাবে চ্যাট জিপিটির মতো একটা হেল্পফুল, মানে সহায়ক অ্যাসিস্ট্যান্টে পরিণত করা হয়?
এখানেই আসে আমাদের দ্বিতীয় ধাপ, পোস্ট ট্রেনিং। এই ধাপটার লক্ষ্যই হল বেস মডেলটাকে এমনভাবে পরিমার্জন করা যাতে সে নির্দেশ মানতে পারে, স্বাভাবিক কথোপকথন চালাতে পারে আর মানে মানুষের এক্সপেকটেশন অনুযায়ী আচরণ করতে শেখে। এটা প্রি ট্রেনিংয়ের চেয়েও অনেক কম ডেটা আর কম সময়ে করা যায়।
আচ্ছা, পোস্ট ট্রেনিং এর পদ্ধতিগুলো কি কি?
মূলত দুটো প্রধান পদ্ধতি আছে। প্রথমটা হলো সুপারভাইজড ফাইন টিউনিং বা সংক্ষেপে S F T.
Supervised fine tuning. Supervised মানে এখানে মানুষের সরাসরি তত্ত্বাবধান থাকে, তাই তো?
হ্যাঁ, অনেকটা সেরকমই। এখানে মডেলকে আর ইন্টারনেটের ওই বিশাল ডেটার ওপর নয়, বরং মানুষের তৈরি করা নির্দিষ্ট ফরম্যাটের প্রশ্ন উত্তরের ডেটাসেটের ওপর আবার ট্রেন করা হয়, মানে কোয়ালিটি ডেটাসেট।
মানুষ তৈরি করে কিভাবে?
হ্যাঁ, মানব লেবেলাররা থাকেন। তাদের খুব ডিটেল গাইডলাইন দেওয়া হয়, কয়েকশো পৃষ্ঠারও হতে পারে। সেই গাইডলাইন ফলো করে তারা আদর্শ প্রশ্ন আর তার জন্য সহায়ক, সত্যবাদী আর ক্ষতিকর নয় এমন উত্তর তৈরি করেন।
আচ্ছা।
আজকাল অবশ্য অন্য ভালো এলএলএম দিয়েও ডেটা তৈরি করানো হয়, যেটাকে সিনথেটিক ডেটা বলে। তারপর মানুষ সেগুলোকে এডিট বা রিভিউ করে।
তার মানে এই ধাপে মডেলকে শেখানো হচ্ছে যে ঠিক কেমন উত্তর মানুষ পছন্দ করে বা আশা করে। অনেকটা কি অনুকরণ করতে শেখানো?
একদম। এই এসএফটি প্রক্রিয়ার মাধ্যমে মডেল মূলত ওই লেবেলারদের তৈরি করা ডেটার প্যাটার্নটা অনুকরণ করতে শেখে আর একটা নির্দিষ্ট ব্যক্তিত্ব বা পার্সোনা ধারণ করে।
এই জন্যই যখন আপনি কোনো চ্যাটবটকে জিজ্ঞাসা করেন, তুমি কে, সে প্রায়শই একটা নির্দিষ্ট, মানে আগে থেকে ঠিক করে দেওয়া উত্তর দেয়। এটা বেস মডেলের কাঁচা উত্তরের চেয়ে অনেক বেশি পলিশড আর ইউজার ফ্রেন্ডলি হয়।
বুঝলাম। এসএফটি তাহলে মডেলকে মানুষের তৈরি উত্তর অনুকরণ করতে শেখাচ্ছে। কিন্তু মডেলকে কি নিজে থেকে আরও ভালো বা সঠিক উত্তর খুঁজে বের করতে শেখানো যায়, মানে শুধু অনুকরণ না করে? এখানে কি দ্বিতীয় পদ্ধতিটা কাজে আসে?
ঠিক ধরেছেন। দ্বিতীয় প্রধান পদ্ধতি হল রিইনফোর্সমেন্ট লার্নিং বা আরএল। এটাকে আপনি তুলনা করতে পারেন ট্রায়াল অ্যান্ড এরর বা পরীক্ষার মাধ্যমে শেখার সাথে।
Trial and error.
হ্যাঁ, মডেল বিভিন্ন উপায়ে কোনো সমস্যার সমাধান বা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করে। আর সঠিক বা ভালো উত্তরের জন্য সে পুরস্কৃত হয়, ভুল বা খারাপ উত্তরের জন্য শাস্তি বা কম পুরস্কার পায়। অনেকটা স্কুলে অনুশীলনী করার মতো।
কিন্তু এটার দরকার কেন? এসএফটি তো অনুকরণ করতে শেখাচ্ছেই।
দরকার আছে, কারণ মানুষের চিন্তার ধরন আর LLM যেভাবে ডেটা প্রসেস করে সেটা তো এক নয়। একটা জটিল সমস্যার সমাধানের সবচেয়ে এফিশিয়েন্ট রাস্তা কোনটা, সেটা হয়তো মানুষের পক্ষে সবসময় অনুমান করা কঠিন। আরএল মডেলকে নিজে থেকে এক্সপেরিমেন্ট করে সেরা পথটা খুঁজে বের করার সুযোগ দেয়।
মানে এটা বিশেষ করে যুক্তির ক্ষেত্রে বেশি কাজে লাগে।
হ্যাঁ, বিশেষ করে গণিত বা লজিকের মতো ক্ষেত্রে এটা খুব কার্যকর হতে পারে, যেখানে উত্তরটা সঠিক না ভুল সেটা স্পষ্টভাবে যাচাই করা যায়, মানে একটা অবজেক্টিভ কারেক্টনেস আছে।
তার মানে কি আরএল দিয়ে ট্রেন করা মডেলের হ্যালুসিনেশন কম হওয়ার কথা? কারণ সে তো শুধু প্যাটার্ন মিলাচ্ছে না, সঠিক উত্তরের জন্য রিওয়ার্ড পাচ্ছে।
থিওরিটিক্যালি যেসব ক্ষেত্রে উত্তর যাচাই করা সম্ভব, মানে গ্রাউন্ড ট্রুথ আছে, সেখানে পিওর আরএল রিজনিং ক্ষমতা বাড়াতে আর ভুল কমাতে সাহায্য করতে পারে। যেমন ধরুন ডিপসিক আর ওয়ান বা ওপেন এআই এর ওয়ান সিরিজের কথা বলা হচ্ছে। এগুলোকে থিঙ্কিং মডেলও বলা হয়।
Thinking model.
হ্যাঁ, কারণ এরা ধাপে ধাপে চিন্তা করে সমস্যার সমাধান করতে শেখে, তাই হয়তো একটু বেশি সময় নেয়, কিন্তু জটিল যুক্তির কাজে এরা বেশ ভালো পারফর্ম করে। এদের প্রশিক্ষণে আরএলের ভূমিকা বেশ গুরুত্বপূর্ণ। কিন্তু সাধারণ কনভারসেশনাল মডেল যেমন জিপিটি ফোর ও, সেখানে কিন্তু এসএফটির ভূমিকা এখনও অনেক বেশি। আর হ্যালোসিনেশন কমানোর জন্য আরএল এর পাশাপাশি অন্য কৌশলও লাগে।
আমরা প্রায় আরএলএইচএফ শব্দটা শুনি। এটা কি আরএলেরই একটা ধরন?
হ্যাঁ, RLHF হল Reinforcement Learning from Human Feedback. এখানে সরাসরি উত্তরটা ঠিক না ভুল সেটার ভিত্তিতে রিওয়ার্ড না দিয়ে মানুষ কোন উত্তরটা বেশি পছন্দ করছে সেটার ভিত্তিতে মডেলকে রিওয়ার্ড দেওয়া হয়।
কিভাবে কাজ করে এটা?
ধরুন মডেল একটা প্রশ্নের দুটো বা তার বেশি উত্তর তৈরি করল। এবার মানুষ সেগুলোকে র্যাঙ্ক করবে, কোনটা সবচেয়ে ভালো, কোনটা মোটামুটি, কোনটা খারাপ, অথবা শুধু বলবে কোনটা বেশি পছন্দের। মডেল এই ফিডব্যাক ব্যবহার করে নিজেকে উন্নত করার চেষ্টা করে, যাতে সে এমন উত্তর তৈরি করতে শেখে যা মানুষের বেশি পছন্দ হবে।
এর সুবিধা অসুবিধা কি? মানে শুধু মানুষের পছন্দের ওপর ভিত্তি করলে?
সুবিধা হল, RLHF মডেলকে মানুষের পছন্দের সাথে অ্যালাইন করতে, মানে সামঞ্জস্যপূর্ণ করতে খুব সাহায্য করে। মডেল আরও নিরাপদ, ভদ্র আর সামাজিকভাবে গ্রহণযোগ্য উত্তর দিতে শেখে। কিন্তু এর একটা দুর্বলতাও আছে।
সেটা কি?
মানুষের পছন্দ তো সবসময় অবজেক্টিভ বা নিখুঁত নাও হতে পারে। আর এই সিস্টেমকে ভুল পথে চালিত করা বা গেম করাও সম্ভব। মানে মডেল হয়তো চাটুকারিতা বা খুব বেশি নিরাপদ উত্তর দিতে শিখে গেল, যেটা আসলে সমস্যার গভীরে যাচ্ছে না। এটা মডেলকে ভালো ব্যবহার শেখায় বটে, কিন্তু হয়তো মূল সমস্যা সমাধানের ক্ষমতা বা রিজনিং ততটা বাড়ায় না যতটা পিওর আরএল বাড়াতে পারে সেই সব ক্ষেত্রে যেখানে উত্তর যাচাইযোগ্য।
রিওয়ার্ডের ভিত্তিতে আচরণকে ফাইন টিউন করতে, যার মধ্যে নিজে থেকে সলিউশন খোঁজার একটা এলিমেন্টও আছে, বিশেষ করে পিওর আরএলএ। দারুণ। আচ্ছা, সময়ের সাথে সাথে মডেলগুলোর যে উন্নতি আমরা দেখছি, যেমন ধরুন জিপিটি থ্রি থেকে জিপিটি ফোর, বা এখন জিপিটি ফোর ও, বা ওই যে বললেন ও ওয়ান সিরিজ, এদের মধ্যে মূল পার্থক্যগুলো কি কি? কি কি জায়গায় উন্নতি হয়েছে?
হ্যাঁ, বেশ কয়েকটা দিকেই বড় পার্থক্য এসেছে। প্রথমত মডেলের আকার বা সাইজ, মানে প্যারামিটার সংখ্যা। এই প্যারামিটারগুলোই তো মডেলের শেখা জ্ঞানের গাণিতিক রিপ্রেজেন্টেশন। জিপিটি থ্রির ছিল প্রায় একশো পঁচাত্তর বিলিয়ন প্যারামিটার।
একশো পঁচাত্তর বিলিয়ন?
হ্যাঁ, আর জিপিটি ফোরের ক্ষেত্রে অনুমান করা হয় এটা প্রায় ওয়ান পয়েন্ট এইট ট্রিলিয়ন, মানে প্রায় দশ গুণ বড়। এই আকার বড় হওয়ার কারণে এরা আরও অনেক বেশি জ্ঞান ধারণ করতে পারে আর অনেক বেশি জটিল কাজ করতে সক্ষম হয়।
আচ্ছা, আর?
দ্বিতীয় বড় পার্থক্য হল মাল্টিমোডালিটি। জিপিটি থ্রি ছিল মূলত টেক্সট ভিত্তিক, কিন্তু জিপিটি ফোর ছবিও ইনপুট হিসেবে নিতে পারে, বুঝতে পারে। আর জিপিটি ফোরও তো আরও এক ধাপ এগিয়ে, সে টেক্সট, ইমেজ, অডিও, এমনকি কিছু ক্ষেত্রে ভিডিও নিয়েও কাজ করতে পারে। মানে সে আপনার সাথে কথা বলতে পারে, ছবি দেখে বর্ণনা দিতে পারে।
আর কনটেক্সট উইন্ডো, মানে কতটা আগের কথা মনে রাখতে পারে, সেখানেও কি উন্নতি হয়েছে?
অবশ্যই, সেখানেও বিশাল উন্নতি। জিপিটি থ্রি এর কনটেক্সট উইন্ডো ছিল তুলনামূলকভাবে ছোট, প্রায় দু টোকেন। জিপিটি ফোরের সেটা বেড়ে প্রায় একশো আঠাশ হাজার টোকেন পর্যন্ত হতে পারে।
একশো আঠাশ হাজার!
মানে অনেক লম্বা আলোচনা বা বড় ডকুমেন্ট মনে রাখতে পারে?
হ্যাঁ, ঠিক তাই। এর ফলে জিপিটি ফোর অনেক লম্বা কনভারসেশন ফলো করতে পারে বা একটা পুরো বই বা বড় রিপোর্ট পড়ে তার উপর ভিত্তি করে কাজ করতে পারে। আর অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ উন্নতিগুলোর একটা হলো রিজনিং বা যুক্তি করার ক্ষমতায়।
সেটা কিভাবে বোঝা যায়?
বিভিন্ন স্ট্যান্ডার্ডাইজড টেস্ট বা পরীক্ষায় এদের পারফরমেন্স দেখে। যেমন ধরুন, আমেরিকার বার এক্সাম বা বিভিন্ন সায়েন্স ও ম্যাথ অলিম্পিয়াডের প্রশ্নে নতুন মডেলগুলো আগের চেয়ে অনেক অনেক ভালো ফল করছে। আর ওই যে ও ওয়ান সিরিজের কথা বললাম, ওগুলো তো বিশেষভাবে রিজনিং ক্ষমতা বাড়ানোর দিকেই ফোকাস করে তৈরি করা হচ্ছে।
বোঝা গেল। এই যে এত উন্নত মডেল, এরা তো অনেক কিছুই পারে আমরা জানি। লেখা তৈরি করতে পারে, কোডিং করতে সাহায্য করে, ডেটা অ্যানালাইসিস করে। এদের আর কি বিশেষ ক্ষমতা আছে যা উল্লেখযোগ্য?
একটা বড় ক্ষমতা হল টুল ব্যবহার করার এবিলিটি। আধুনিক মডেলগুলো এখন আর শুধু নিজের ভেতরের জ্ঞানের উপর নির্ভরশীল নয়।
মানে?
মানে তারা প্রয়োজনে ইন্টারনেটে সার্চ করে লেটেস্ট ইনফরমেশন নিয়ে আসতে পারে, ক্যালকুলেটর ব্যবহার করতে পারে, এমনকি কোড লিখে সেটা এক্সিকিউট করে আউটপুট দেখতে পারে। এটাকে বলে টুল ইউজ।
বাহ।
আর একটা খুব গুরুত্বপূর্ণ টেকনিক হল র্যাগ বা রিট্রিভাল অগমেন্টেড জেনারেশন।
র্যাগ, সেটা কি?
উপর ভিত্তি করে উত্তরটা তৈরি করে। এটা অনেকটা ওপেন বুক পরীক্ষার মতো। এটা হ্যালুসিনেশন কমাতে খুব সাহায্য করে, কারণ উত্তরটা তখন শুধু মডেলের মেমোরির উপর নির্ভর করে না।
এত ক্ষমতা, এত উন্নতির পরেও দুর্বলতা তো নিশ্চয়ই কিছু আছে। এই যে হ্যালুসিনেশনের সমস্যা, মানে ভুল বা বানানো তথ্য দেওয়া, ওটা কি এখনও পুরোপুরি গেছে?
না, সত্যি বলতে হ্যালুসিনেশন এখনও একটা বড় চ্যালেঞ্জ। যায়নি। কারণ মনে রাখতে হবে, মডেলগুলো তো আসলে কোনো ফ্যাক্ট ডেটাবেস দেখে উত্তর দেয় না। তারা মূলত শিখেছে কোন শব্দের পর কোন শব্দ আসাটা সবচেয়ে সম্ভাব্য। মানে তারা ভাষা তৈরি করে, সত্য যাচাই করে না।
হুম।
মনে আছে, বলেছিলাম প্রি ট্রেনিং হলো ইন্টারনেটের একটা লসি কম্প্রেশন? মানে ইন্টারনেটের সব জ্ঞান নিখুঁতভাবে জমা থাকে না মডেলের মধ্যে। তাই উত্তরে ভুল আসা বা কিছু বানিয়ে বলাটা অস্বাভাবিক নয়।
এর প্রতিকার কি?
প্রতিকার হিসাবে মডেলগুলোকে "আমি এই বিষয়ে জানি না" বা "আমার কাছে এই তথ্য নেই" বলতে শেখানো হচ্ছে, অথবা টুল ব্যবহার করতে বা আরএজি ব্যবহার করে তথ্য যাচাই করতে উৎসাহিত করা হচ্ছে। কিন্তু সমস্যাটা এখনও পুরোপুরি সমাধান হয়নি।
আর কোনো সীমাবদ্ধতা, মানে আর কি পারে না এরা?
গণনার ক্ষেত্রে সীমাবদ্ধতা তো আছেই। যেহেতু এরা টোকেন ধরে ধরে কাজ করে, জটিল মাল্টি স্টেপ অ্যারিথমেটিক বা লজিক্যাল রিজনিংয়ের ক্ষেত্রে এদের প্রায়শই ধাপে ধাপে চিন্তা করতে হয়, মানে পুরো সমস্যাটাকে ছোট ছোট ধাপে ভেঙে সমাধান করতে হয়। এটাকে চেইন অফ থট প্রম্পটিং বলা হয়।
আচ্ছা।
আর অনেক সময় খুব অদ্ভুত ব্যাপারও ঘটে। এটাকে কেউ কেউ সুইস চিজ মডেল বলে। মানে হয়তো খুব কঠিন একটা কাজ, যেমন একটা জটিল কোডিং সমস্যা, সেটা ঠিক করে ফেলল, কিন্তু একদম সহজ একটা সাধারণ জ্ঞানের প্রশ্নে ভুল করে বসল।
হ্যাঁ, সুইস চিজ, মানে জায়গা জায়গায় ফুটো।
হ্যাঁ, অনেকটা সেরকম। মানে জ্ঞানের মধ্যে অপ্রত্যাশিত গ্যাপ। তাই এদের দেওয়া উত্তর, বিশেষ করে গুরুত্বপূর্ণ ক্ষেত্রে, সবসময় ভেরিফাই বা যাচাই করে নেওয়াটা খুব জরুরি।
আরেকটা বিষয় নিয়ে অনেক কথা হয়, ব্ল্যাক বক্স সমস্যা। মানে মডেল যে উত্তরটা দিচ্ছে, সেটা ঠিক কিভাবে দিচ্ছে, তার ভেতরে প্রসেসটা নাকি পুরোপুরি বোঝা যায় না।
ঠিক, এটাই একটা বড় চ্যালেঞ্জ। মডেলের ভেতরে যে কোটি কোটি বা এখন ট্রিলিয়ন প্যারামিটার, সেগুলোর মধ্যে ঠিক কোথায় এবং কিভাবে জ্ঞানটা স্টোর করা আছে বা কিভাবে একটা নির্দিষ্ট যুক্তি তৈরি হচ্ছে, সেটা বোঝা খুবই কঠিন। এটা একটা ব্ল্যাক বক্সের মতো।
হুম
কিছু ক্ষমতা আছে যেগুলোকে ইমার্জেন্ট অ্যাবিলিটি বলা হয়। মানে এগুলো সরাসরি প্রশিক্ষণে শেখানো হয়নি, কিন্তু মডেল যখন অনেক বড় স্কেলে তৈরি করা হয়, তখন নিজে থেকেই এই ক্ষমতাগুলো প্রকাশ পায়। বিজ্ঞানীরা অবশ্য মেকানিস্টিক ইন্টারপ্রেটেবিলিটি নিয়ে অনেক গবেষণা করছেন।
মেকানিস্টিক ইন্টারপ্রেটেবিলিটি।
হ্যাঁ, মানে এই ব্ল্যাক বক্সের রহস্য ভেদ করার চেষ্টা। মডেলের ভেতরে সার্কিটগুলো কিভাবে কাজ করছে, সেটা বোঝার চেষ্টা করা হচ্ছে। কিন্তু এটা এখনও খুব প্রাথমিক পর্যায়ে আছে। কাজটা ভীষণ জটিল।
হুম তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে আনি, এই LLM তৈরির যাত্রাটা শুরু হচ্ছে প্রি ট্রেনিং দিয়ে, যেখানে ইন্টারনেটের বিশাল ডেটা থেকে মডেল ভাষা আর সাধারণ জ্ঞান শিখছে। এটা হলো বেস মডেল।
হ্যাঁ, ফাউন্ডেশন।
এরপর আসছে পোস্ট ট্রেনিং। সেখানে সুপারভাইজড ফাইন টিউনিং বা এসএফটি দিয়ে তাকে মানুষের মতো করে কথা বলতে, নির্দেশ মানতে শেখানো হচ্ছে, মানে অনেকটা অনুকরণ করতে শেখানো হচ্ছে।
ঠিক।
আর রিইনফোর্সমেন্ট লার্নিং বা আরএলআরএলএইচ দিয়ে সেই আচরণটাকে আরও ফাইন টিউন করা হচ্ছে, মানুষের পছন্দ অনুযায়ী বা নির্দিষ্ট কাজের জন্য দক্ষতা বাড়ানো হচ্ছে, যেখানে মডেল কিছুটা ট্রায়াল অ্যান্ড এররের মাধ্যমেও শিখছে।
একদম। দিনের শেষে এটা আসলে কোনো জাদু নয়, বরং প্রচুর ডেটা, খুবই সফিস্টিকেটেড অ্যালগোরিদম আর বিপুল পরিমাণ কম্পিউটিং পাওয়ারের একটা সমন্বিত ফলাফল। বিশেষ করে যে মডেলগুলো মূলত এসএফটি নির্ভর, সেগুলোকে বলা যেতে পারে তাদের প্রশিক্ষণে ব্যবহৃত মানব লেবেলারদের তৈরি করা ডেটার একটা স্ট্যাটিস্টিক্যাল রিফ্লেকশন বা প্রতিচ্ছবি। আরএল অবশ্য কিছুটা ভিন্ন মাত্রা যোগ করে, মডেলকে নিজে থেকে সমস্যা সমাধানের কৌশল খোঁজার একটা সুযোগ দিয়ে।
আজকের আলোচনা থেকে এ প্রযুক্তির ভেতরের অনেক কিছুই বেশ পরিষ্কার হলো। ধন্যবাদ আপনাকে। কিন্তু একটা মৌলিক প্রশ্ন যেন থেকেই যাচ্ছে। যখন আমরা বলি একটা মডেল রিজনিং করছে বা কিছু বুঝতে পারছে, এটার আসল মানে কি? এটা কি সত্যি মানুষের বোঝার মতো আন্ডারস্ট্যান্ডিং, নাকি কেবল খুব খুব উন্নত প্যাটার্ন ম্যাচিং?
এটাই মনে হয় এই মুহূর্তে ফিল্ডের সবচেয়ে বড় এবং সবচেয়ে ইন্টারেস্টিং প্রশ্নগুলোর একটা।
মডেলগুলো কি আসলেই কারণ বা কার্যকারণ বুঝতে পারে, নাকি তারা শুধু ডেটার মধ্যে থাকা কোরিলেশন বা সম্পর্কগুলোকে অবিশ্বাস্য নিখুঁতভাবে অনুকরণ করছে? আর এখান থেকেই ভবিষ্যতের প্রশ্নটাও আসে, আরও বড়, আরও শক্তিশালী মডেল, বিশেষ করে যারা রিইনফোর্সমেন্ট লার্নিংয়ের মাধ্যমে শেখে, তারা কি অ্যালফাগোর মতো এমন কোনো নতুন স্ট্র্যাটেজি বা ক্ষমতা অর্জন করবে যা আমাদের শেখানো বা ভাবনারও বাইরে ছিল?
মানে আরএল যেভাবে নিজে থেকে গেম খেলার নতুন কৌশল আবিষ্কার করতে পারে?
হ্যাঁ, ঠিক সেভাবে। সেভাবে কি ভাষা, যুক্তি বা এমনকি ক্রিয়েটিভিটির জগতেও এমন অভাবনীয় কিছু বেরিয়ে আসতে পারে যা আমরা আগে দেখিনি? এটা সত্যিই ভাবনার বিষয়, ভবিষ্যতের জন্য একটা বড় প্রশ্নচিহ্ন।